আসসালামু আলাইকুম। দেখেন আসলে আমরা মুসলমানের ভিতরে একটা কি সুন্দর আল্লাহ পাক সামাজিকতা রেখে দিছে, দেখছো?
ধৈর্য, ধৈর্য, এগুলাকে বলে ধৈর্যশীলতা।
এটা হলো ইসলামের ভিতরেই আছে, তাই তো?
হ্যাঁ, খাবার নিয়ে যে যতক্ষণ বসে থাকবে অতক্ষণ সোয়াব উঠতে থাকবে।
দেখেন গাইস, সব দেখেন গাইস,
আমরা আজকে আলহামদুলিল্লাহ আমাদের সাধ্যে যতটুকু ছিল অতটুকু নিয়েছি। ওই যে ওইটা থেকে শুরু করি, ওইটা আমি নিজের হাতে বানাইছি, তেমন একটা ভালো হয় নাই। তারপর এটা মলিদা, তরমুজ, শসা, কলা, তারপর পেঁয়াজু, আলুর চপ, বুট আর খেজুর।
কলা। দেখেন আমার বউ যে কথা তাও বলতে পারে না ঠিক করে, জোরে কথা বলো।
আর হচ্ছে এই যে শরবত, এইটার ভিতরে দিয়েছি ইসবগুলের ভুসি, তোতমা, তারপর এই যে ওই যাই হোক,
তোতমা না তোকমা, দেখছো তাও কইতে পারে না। আচ্ছা কান্না কান্না বুঝছি যে তোমার শরীর ক্লান্ত।
তারপর আর একটা হচ্ছে তিস, তিসির বীজ দিছি, শরীরের জন্য এটা অনেক উপকারী। যাই হোক,
গাইস এটা হলো আমাদের এই নসিবে আছে, নসিবে আছে এটা বলা যায়। এটা আল্লাহ পাক আমাদের রাখছে যে আমরা ইফতার সময় এগুলো খাবো, তাই না?
হুম
গাইস আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা সব সময় রোজা থাকতে পারি। আমাদের আমার বউটা এই যে অনেকক্ষণ ও তো সারাদিন কাজ করছেই, তারপর এগুলো গুছেই একা বসে আছে যে, তারপর আমি এসে দেখি যে আমার বউ এরকম নিয়ে বসে আছে। দেখছেন গাইস আল্লাহ পাক আমাদের কি ধৈর্যটা দিছে। আমরা ভয়, আর এটা কিন্তু আমাদের আল্লাহর প্রতি ভয়, দেখছো, আল্লাহর প্রতি ভালোবাসা।
আগে করতাম কি জানো ছোটবেলায়, দাদা ছোটবেলায় কি করতাম জানো, পাশের বাসায় জুস বানাইতো ফলের, আমি আবার বাসায় ট্রাই করতে আইছি, তারপর ট্রাই করছি রোজা আমি এই অবস্থায় না খাইয়া লাইছি, এর ভিতরে মনে পড়ছে জানলা আমি দিই রোজা।
হুম হুম হুম
গাইস এই প্রথম, এই বছরের প্রথম তরমুজ না, তরমুজটা অনেক ভালো পড়ছে।
হুম না তরমুজ আরো খাইছি কিন্তু
আমরা আমরা আরো একটা কিনছিলাম, আর অনেকগুলোই কিনছিলাম, কিন্তু তেমন ভালো হয় নাই। কিন্তু আমার শ্বশুরে যেইটা কেনে ওইটা কেমন জানি ভালো করে, আমার জামাই যেটা কেনে আমার জামাই কেনাকাটাই করতে পারে না।
হুম হ্যাঁ আমি তো ছোট মানুষ না আসলেই না।
তুমি পারো সত্যি কথা বল, ঠকাই দেয় সবাই, ঠকাই দেয়, কিনতে পারে না।
হ্যাঁ যে ওইগুলো ওই পাশে না,
এইটা আমরা এইটা এইটা হচ্ছে বরিশালের একটা বিখ্যাত খাবার মলিদা।
এটা ঘন করছো না, ঘন করছো না?
এইটার ভিতরে দুধ দেওয়া, চালের গুঁড়ি, আদা, তারপর ইয়া চিড়া, তারপর মুড়ি বাটা, আরো অনেক কিছু দিতে।
হুম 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 না এটা ঘন করছো কিনা, এটা ঘন করছো কিনা?
তাইলে এগুলো কি দুধই তো ঘর।
আর এটা পেজু বানাইছো কি কি দিয়ে?
এটা হচ্ছে ইয়া
ইউটিউব দেখে তুমি যে বানাইছো আমি তো দেখছি,
চালের পেঁয়াজু। আমি ইউটিউব দেখে অল্প একটু রেসিপি মানে খেয়াল করছিলাম, কিন্তু তাও ভালো হয় নাই। ওনরা খালি ভুয়া, ওনরা খালি রেসিপি দেয়, আমরা বানাইতে গেলে সব আউলাই জউলেই যায়।
সত্যি কথা। আর আমাদের বুট আছে, ওই বুট শুধু আলু দিছো না ভিতরে?
হ্যাঁ আলু দিছি। যাই হোক, যা আছে মোটামুটি আলহামদুলিল্লাহ, এর বেশি আমাদের দরকার নেই।
আর গাইস যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কি করতে হবে এই রমজান উপলক্ষে?
লাইক, কমেন্ট, শেয়ার আর ইউটিউবে সাবস্ক্রাইব করে দেবেন।
টাটা।